আমি একটা জিনিস দেখাচ্ছি ডিম পাহাড়ের উপর থেকে। আমার এই স্ক্রিনে দেখা যাচ্ছে এই পোর্শনটা, এই পোর্শনটা হচ্ছে রোদ। এই যে পাহাড়ের ছায়া পড়েছে দেখা যাচ্ছে, আর ঠিক এই জায়গাটা একেবারে মেঘে ঢাকা, এই জায়গাটা একেবারে মেঘে ঢাকা। আমি নিজেও যেখানে দাঁড়িয়ে আছি এখানে মেঘের ভিতরেই আছি। দূর থেকে কেউ যারা আমাকে দেখছে তারা দেখতে পাচ্ছে যে মেঘের ভিতরেই কেউ একজন দাঁড়িয়ে আছে। কিন্তু সবচেয়ে বড় যে ভালো লাগার বিষয়টা, আশ্চর্যজনকও বটে প্রকৃতির এই আচরণ। এখানে রোদ আর এখানে হচ্ছে মেঘ। এই দিকটা থেকে মেঘ আসছে, এই যে ধোয়া ধোয়া যেটা আসছে এটা মেঘ, আর এই সাইডটা, ঠিক এই সাইডটা হচ্ছে এখানে রোদ। এই যে পাহাড়টা, এই পাহাড়ের এই সাইডটা হচ্ছে মেঘ, এবং এই উল্টা পাশটা যেটা আমি এই যে জুম করে দেখানোর চেষ্টা করলাম, এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ রোদ।